আমার এমন কিছু দুঃখ আছে যার নাম ছিল কামড় এমন কিছু স্মৃতি যার সিন্ধু ভৈরবী জয় জয়ন্তীর মতো বহু হতে রয়ে গেছে ভিতর দেয়ালে কিছু কিছু অভিমান ইমন কল্যাণ শরৎ ভাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে তার পেটে সাজানো প্রিয়ন্ত ঢুকে গেছে জল মোহর বহু ডুবি ভেসে যায় বিরুদ্ধ নগর পৃথিবীর যাবতীয় প্রেমিকের সব তেঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জলটা চুরিপাড়া হাতে নর্তকের মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়ার ছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ঢের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্ম গন্ধ প্রকাশ্য দান অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে ধরে চাঁপাই কানাড়া দরবারে নাম শারদ ভাজাতে জানলে বড় আলো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে